সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন KN TV, আপনাদের সাথে আছি আমি আব্দুর রউফ মুন্সি। আজকে আমরা অতিথি হিসাবে পেয়েছি এমন একজন ব্যক্তিকে যিনি রাজ্য পর্যায়ের মুখ, অর্থাৎ এ রাজ্যের সংযুক্ত মোর্চা নামে যে সংগঠন রয়েছে সেই সংগঠনের রাজ্য পর্যায়ের লিডার। KN টিভিতে স্বাগত আপনাকে দাদা।
নমস্কার।
গল্প আড্ডায় আমরা এই বৃষ্টিমুখর রাত্রে কিছু প্রশ্ন জেনে নেব। বিশেষত গত 22শে এপ্রিল পেহেলগাম কাণ্ড, অর্থাৎ জঙ্গি হানার পরে ভারতবর্ষের বর্তমান প্রেক্ষাপট কেমন আছে দেশ, কেমন আছে দেশবাসী, কেমন আছে দেশের নাগরিক, সেসব প্রশ্ন নিয়েই আজকের মূলত এই গল্প আড্ডা। আমরা প্রথমেই জানব দাদা যে একদিকে পুলওয়ামা কাণ্ড আর তার অব্যাহত পরেই প্রায় একই ট্র্যাজেডির পেহেলগাম কাণ্ড, মুহূর্ত দেরি না করে একেবারে কোনো রকম তদন্ত ছাড়াই সরাসরি একটা জাতিকে ইন্ডিকেট করে বিষোদ্গার করা শুরু হলো। আপনি হিন্দু ধর্মের, হিন্দু সম্প্রদায়ের, আপনার রাজনৈতিক পরিচয় যাই হোক না কেন, আপনি হিন্দু সম্প্রদায়ের একজন প্রতিনিধি, একজন ব্যক্তি, কি বলবেন এ বিষয় নিয়ে?
আমার মনে হয় যে ভারতবর্ষে যে সহাবস্থানের ঐতিহ্য আছে, তাতে এইভাবে বিজেপি যেভাবে একটা ধর্মান্ধতা, একটা ধর্মীয় সম্প্রদায়কে শত্রু বানিয়ে দেওয়ার যে প্রচার, এটা অধিকাংশ মানুষ পছন্দ করবে না। ওরা সাময়িক কিছু উগ্রতা তৈরি করে একটা উন্মাদনা করে মানুষকে উন্মাদ বানিয়ে দিতে পারে। আমরা দেখেছি পশ্চিমবঙ্গে বিগত দিনে রামনবমীকে কেন্দ্র করে ওরা বিভিন্ন জায়গায় চেষ্টা করেছে, কিন্তু দেখা গেছে সেটা স্প্রেড করেনি, ছড়ায়নি। রিষড়ায় করেছে ওরা, আমরা দেখেছি ধুলাগড়ে করেছে। আমি প্রত্যেকটি দাঙ্গা প্রবলিত এলাকায় নিজের সরজমিন তদন্তে গিয়েছিলাম। সাম্প্রতিককালে মুর্শিদাবাদে যে ওরা চেষ্টাটা করলো, ওই জাফরাবাদ এবং পার্শ্ববর্তী চারটে গ্রাম, এমন না যে ওটা স্প্রেড করে গেল, চারিদিকে ছড়িয়ে পড়লো। মানুষের মধ্যে শুভবুদ্ধি রয়েছে, মানুষ ওই বিজেপির ঘৃণার রাজ্যকে একেবারেই পছন্দ করে না। আমরা দেখেছি সেখানে হিন্দু মুসলমান ধর্মীয় সম্প্রদায় এক হয়ে বলেছে, না আমার এলাকায় এসব আমরা করতে দেবো না, তোমরা যাও। ফলে আমার মনে হয় যে উন্মাদনা তৈরি করেছিল এটা আস্তে আস্তে অনেকটাই থিতিয়ে এসেছে। এখন মানুষ প্রশ্ন করছে, মানুষ বিভিন্ন ওদের যে সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট নিয়ে যে প্রশ্ন উঠছে, যে কাশ্মীরে নিরাপত্তা ব্যবস্থা কোথায় গেল, তার ডিটেকটিভ ডিপার্টমেন্ট কী করছিল, ওখানে এত মিলিটারি, এত তুমি সামরিক বাহিনীর ওখানে মজুত করেছো যে 15 জন কাশ্মীরি মানুষ পিছু একজন সামরিক বাহিনীর একজন রক্ষী। তাহলে ওই পহেলগাঁওয়ে 2000 পর্যটক গেল, সেখানে তাদেরকে ঠেলে দেওয়া হলো কেন? বলা হলো যে ওটা সেফ তোমার কাছে, তুমি কাশ্মীরে যাও, ট্যুর করতে যাও, ঘুরতে যাও।
তাহলে কি ওদেরকে ঠেলে দেওয়া হলো ওই শত্রুর মুখে, বিপদের মুখে?
আসলে কি আপনি বলতে চাইছেন যে অনেকেই সমালোচকরা বলছেন, বিশেষ করে কেন্দ্রের শাসক দলের যারা সমালোচক তারা বলছেন যে আগামীতে বেশ কয়েকটা রাজ্যে বিধানসভা নির্বাচন রয়েছে, সেই নির্বাচনে জনগণের দৃষ্টি আকর্ষণ করতেই এটা পরিকল্পিত একটা ঘটনা ঘটানো হয়ে থাকতে পারে। KNTV এ ব্যাপারে কোনো দায় নেবে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, জনশ্রুতি রয়েছে এ ব্যাপারে, আমরা শুনবো সরাসরি দাদার মুখ থেকে যে ঠিক এই জনগণের মানে দৃষ্টি ফেরাতেই কি এই মানে এটা ঘটিয়ে থাকতেও পারে বলে মনে করেন?
এখন পরিকল্পিতভাবে হয়েছে এটার কোনো প্রমাণ্য নথি আমরা পাইনি। আমরা যেমন এর আগেও পুলওয়ামা কাণ্ডের কোনো এনকোয়ারি রিপোর্ট গভর্নমেন্ট আজও বার করেনি, এটারও এনকোয়ারি রিপোর্ট ধামাচাপা পড়ব বলে আমাদের বিশ্বাস। কিন্তু এটাকে পরিস্থিতিকে কাজে লাগিয়ে আমরা দেখলাম সর্বদলীয় বৈঠক ছেড়ে, যেখানে ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দল সর্বদলীয় বৈঠকে বসে আছে, সেখানে দেশ কিভাবে এগোবে এই নিয়ে আলোচনা চলছে, মোদি চলে গেলেন বিহারে এবং গোটা মানে বিহার জুড়ে বড় বড় মোদির কাট আউট পাটনা শহরে, এবং আমরা দেখলাম সেখানে মোদি সামরিক পোশাকে রয়েছেন, অপারেশন সিন্দুর বলে একটা ব্র্যান্ড রয়েছে এবং পরিষ্কার এটা একটা নির্বাচনী কাজে লাগানো। যেভাবে ওরা এর আগেও আমরা দেখেছি পহেলগাঁও পুলওয়ামা কাণ্ডকে নির্বাচনে ব্যবহার করেছে, সেই একইভাবে ওরা এই পহেলগাঁওকেও নির্বাচনী কাজে পুরোপুরি ব্যবহার করার জন্য ওরা।
বিরোধী দলনেতা রাহুল গান্ধী এবং সেই সাথে আপনার তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে স্ট্যালিন, তারা যখন সর্বদলীয় বৈঠক চাইছে, এখন পর্যন্ত প্রধানমন্ত্রীর উদ্যোগে সেই অর্থে কোনো সর্বদলীয় বৈঠক না হওয়ার পেছনে আপনি কারণ কি দেখেন?
এটা পুরোপুরি বিজেপির এক ধরনের একদলীয় একতান্ত্রিক শাসন, যেখানে কেবলমাত্র বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীদের ডাকা হয়েছে, কোনো বিরোধী দলের মুখ্যমন্ত্রীকে সর্বদলীয় বৈঠকে ডাকা হয়নি। একটা সম্ভবত এই কিছু গতকাল বা আজকেই প্ল্যানিং তৈরি হয়েছে যে সারা বিশ্বের বিভিন্ন দেশে মোদির নেতৃত্বে একটা টিম তারা পৃথিবীর বিভিন্ন দেশে যাবে এবং এই ভারতবর্ষে পাকিস্তানের সন্ত্রাসবাদী জঙ্গি হানা মদত নিয়ে তারা একটা জনমত, বিশ্ব জনমত তৈরি করবে,
অর্থাৎ কূটনৈতিক চাপে ফেলার একটা
চেষ্টা করছে। কিন্তু সেখানেও কোনো বিরোধী দলকে রাখা হয়নি, এমনকি কোনো বিরোধী দলকে রাখা হয়নি, একমাত্র বিজেপি দলকে রাখা হয়েছে। ফলে এই ধরনের যে একদলীয় শাসন, এক দেশ এক জাতি, মোদি তো বলছেই আমি চাই এক দেশ এক জাতি, এক ভাষা, এক ধর্ম, এক শাসন, এই যে একনায়কতন্ত্র, এটা হচ্ছে বিজেপির এক নম্বর বৈশিষ্ট্য, যেটা ভারতবর্ষের বহুত্ববাদী দেশ, এখানে রাজ্যে রাজ্যে বিভিন্নতা আছে, সংস্কৃতির বিভিন্নতা, অর্থনীতির বিভিন্নতা।
এক ভাষা।
যেমন কাশ্মীরকে ধরুন, কাশ্মীর একটা রাজ্যের মর্যাদাপূর্ণ একটা রাজ্য ছিল, সেই রাজ্যের মর্যাদাটাকে ডিগ্রেড করে দেওয়া হলো। ফারুক আবদুল্লার সাথে মিটিং করার পরে যখন সামরিক বাহিনীর মিটিং হচ্ছে, বলা হলো আপনি যান এবার।
সে একটা নির্বাচিত কাশ্মীরের মুখ্যমন্ত্রী, তার কোনো মর্যাদা নেই, তাকে বলো আপনি ঘরের বাইরে যান।
একটু বিচ্ছিন্নভাবে সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরও জানা থাকা ভালো যে এই জাতীয় বা রাজনীতির গণ্ডি পেরিয়ে, বিশেষ করে যখন পেহেলগাম কাণ্ডকে সামনে রেখে পাকিস্তান ভারতের মধ্যে মানে দ্বৈতরথ, একটা যুদ্ধ যুদ্ধ ভাব, ঠিক সেই যুদ্ধ যখন ডোনাল্ড ট্রাম্পের ভাষায় তার মধ্যস্থতায় সেটা একটু স্তিমিত হয়েছে, তখন একেবারে দেরি না করে আবার চীন অরুণাচল প্রদেশে বেশ কিছু জায়গায় তারা তাদের নামে নামাঙ্কিত করা শুরু করেছে। আপনি কি মনে করেন এটা পাকিস্তান চীনের একটা গটআপ?
চীনের এই সম্প্রসারণবাদকে নিশ্চয়ই সারা বিশ্ব নিন্দা করছে, আমরাও নিন্দা করি। এটা চীনের একটা কূটনৈতিক চাপ। প্রধানত আমরা দেখি চীন তার ব্যবসা বাণিজ্যের জায়গা থেকে পৃথিবীতে একটা আধিপত্য করার চেষ্টা করছে। তা।